অনলাইনে নাম জারি আবেদন এবং দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি ও ভূমি উন্নয়ন কর বা এলডি ট্যাক্স প্রদান করার ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে যে নতুন পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল আসলে এই পদক্ষেপটি কতটুকু ফলপ্রসূ হয়েছে আর এখান থেকে জনগণ কি কোন উপকার পেয়েছে আর আদৌ কি কোন উপকার পাবে আজকের ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব আমরা সকলে জানি যে গত ছাব্বিশে ডিসেম্বর থেকে মূলত পহেলা ডিসেম্বর পর্যন্ত অর্থাৎ ছাব্বিশে নভেম্বর থেকে পহিলা ডিসেম্বর পর্যন্ত অনলাইনে এলডি ট্যাক্স প্রদান নাম জারি আবেদন অথবা মিউটেশন যেটা আমরা বলি এছাড়া খতিয়ান উত্তোলন দলি রেজিস্ট্রেশন পদ্ধতি থেকে শুরু করে সকল কার্যক্রমে বন্ধ রাখা হয়েছিল এবং পহিলা ডিসেম্বর সকাল নয়টা থেকে মাননীয় ভূমি প্রতিষ্ঠা এফ হাসান আরিফ সাহেব উনি নতুন করে দ্বিতীয় সংস্করণের মাধ্যমে এই আপডেটগুলো বা এই সফটওয়্যারগুলো নতুনভাবে আবার চালু করার কথা ছিল কিন্তু কাগজে কলমে বা বাস্তবে এটা আসলে চালু করলো অর্থাৎ পহলা ডিসেম্বর সকাল নয়টা থেকে এই সাইটটি সফটওয়্যার সহ বা সাইটটি সফটওয়্যার নতুন সংস্করণ সহ নতুন আরেকটি সফটওয়্যার আপডেট করলেও বা লঞ্চ করলেও দেখা গিয়েছে যে জনগণের হয়রানি আগের থেকে আরো কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে আগে যখন আমরা প্রথম সংস্করণ ব্যবহার করে এল ট্যাক্স প্রদান বা ভূমি উন্নয়ন কর প্রদান করার জন্য উদ্যোগ গ্রহণ করা হতো তখন কিন্তু যদিও সেখানে কিছু ঘাটতি ছিল বা কিছু সেখানে দুর্নীতির সুযোগ ছিল যেটা ভূমি অফিসের নাই বা তহসিলদারদের মাধ্যমে এই দুর্নীতি তারা করতো তারপরও কিন্তু এই ক্যাশলেস পদ্ধতিতে বা অনলাইন সিস্টেম ব্যবহার করার মাধ্যমে একজন ভূমি সেবাগ্রহে তিনি ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারছিলেন আবার অনলাইনে একজন ব্যক্তি যদি তার নামজারি করার জন্য আবেদন সেক্ষেত্রে তিনি অনলাইনে অনলাইনে দলিল নামজারি করার জন্য তিনি আবেদন করতে পারতেন বা ওনার কেস দাখিল করতে পারতেন এক্ষেত্রে পরবর্তীতে যদিও এই মহোদয় কোনো কারণ ছাড়াই অনেক সময় দেখা যায় যে উনি দুর্নীতির আশ্রয় নিয়ে ওই নামজারি আবেদন উনি বিনা নোটিসে বা বিনা কারণে বাতিল করে বা খারিজ করে দিত সেই প্রসেস বা সেই পদ মানে সেই কায়দায় যেন কোন নামজারি আবেদন বাতিল করতে না পারে এবং নামজারির ক্ষেত্রে যদি কোনো ধরনের কোন সমস্যা থাকে সেই সমস্যা সমাধান করে কিভাবে তারা নামজারির জন্য আবার পরবর্তীতে সেই সমস্যার সমাধান করে বা তাদের কোন ডকুমেন্টস যদি ঘাটতি থাকে সেই ডকুমেন্টসগুলো প্রদান করে তারা তাদের নামজারি আবার কিভাবে পাবে সেই পদক্ষেপ গ্রহণ করার জন্য বা সেই সিস্টেম চালু করার জন্যই দ্বিতীয় সংস্করণের মাধ্যমে যে মিউটেশন ব্যবস্থা চালু করার কথা বা যেটা চালু করার উদ্দেশ্যে সরকার এই অনলাইনে আপডেট নিয়ে এসেছে বা আপনার যে নামজারি যে সফটারটি সেটাতে আপডেট নিয়ে এসেছে আসলে এই সফটওয়্যারটি ব্যবহার করে বর্তমান ভূমি সেবা গ্রহিতা যারা আছে তারা কোনো সেবাই গ্রহণ করতে পারছে না বরং পূর্বে যে পদ্ধতি ছিল সেই পদ্ধতিতে তাদের নাম আবেদন বাতিল হয়ে গেলেও তারা মূলত আবেদন করতে পারছিল এবং তার কিছু কিছু ক্ষেত্রে তারা সেবা গ্রহণও করতে পারছিল তো এই সকল কারণে দেখা যাচ্ছে যে অনেক ব্যক্তি আছে তারা নির্দিষ্ট সময়ে তাদের ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারছে না বা নির্দিষ্ট সময়ের ভিতরে তাদের দলিলের নামজারি জারি সম্পন্ন করা দরকার তাদের দলিলের নাম করতে পারছে না সকল কারণে অনেক সেবাগ্রহীতা যারা আছে বা অনেক ভূমি মালিক যারা আছে তারা কিন্তু হয়রানির ভিতরে পড়েছে কেননা বাংলাদেশের বিভিন্ন যে ভূমি অফিসগুলো আছে সেগুলোতে ঘুরে ঘুরে দেখা যাচ্ছে এক প্রকার করুণ চিত্র কিন্তু ফুটে উঠছে অনেক ব্যক্তি আছে তাদের ইমিডিয়েটলি জমির প্রদান করে জমিটা হয়তো নামে রেজিস্ট্রি করে দেবে বা জমিটা বিক্রয় করেছে জমিটা রেজিস্ট্রেশন করে দেওয়ার জন্য তারা পুরবাসে অবস্থান করে তারা দেশে এসেছে জমি যার কাছে বিক্রয় করেছে তাকে রেজিস্ট্রেশন করে দেবে কিন্তু ভূমি উন্নয়ন কর বা এলডি ট্যাক্স দিতে না পারার কারণে তারা কিন্তু জমিটা রেজিস্ট্রেশন করতে পারছে না আবার এমন অনেক ব্যক্তি আছে সে তিনি হয়তো জমির খাজনা প্রদান করবেন বা সরকারকে খাজনা প্রদান করার জন্য উনি অনলাইনে খতিয়ান সাবমিট করার মাধ্যমে খাজনা প্রদান করবেন বা ভূমি উন্নয়ন কর প্রদান করার পর ওনার আছে যেটা আপনার অনলাইন দাফিলা বলি আমরা বা যেটা পর্সা বলা হয় সে অনলাইন দাখিলা বা পয়সা উত্তোলন করবেন এক্ষেত্রেও দেখা যাচ্ছে যে অসুবিধা অর্থাৎ পূর্বে বা গত বছর উনি খালতা প্রদান করেছে কিন্তু নতুন এই বছরে খালতা প্রদান করার জন্য উনি যখন এই ডাব্লিউ ডাব্লিউ ডট ল্যান্ড ডট জিওভি ডট বিডি এই ওয়েবসাইটে ঢুকছে তখন ওনার যেটা নিবন্ধন করে আছে সেই নিবন্ধন কিন্তু আইডিতে উনি ঢুকতে পারছে না আর যদি কোনো কোনো ক্ষেত্রে আইডিতে ঢোকা যাচ্ছে সেক্ষেত্রে আইডিতে কিন্তু কোনো ক্ষতি সাবমিট করা যাচ্ছে না বা পর্চা সাবমিট করা যাচ্ছে না এই সকল বিভিন্ন কিন্তু এই সার্ভারের সমস্যার কারণে অনেক ব্যক্তি আছে তাদের তারা সমস্যার ভিতরে রয়েছে আবার ভূমি উন্নয়ন এলডি তারা সমস্যার ভিতরে রয়েছে এমনকি অনেকের আছে তাদের খতিয়ান হারিয়ে গিয়েছে বা তাদের পয়সা তারা খুঁজে পাচ্ছে এই ক্ষেত্রে তাদের খতিয়ান উত্তোলনের জন্য তারা যখন এই ওয়েবসাইটে ঢুকে খতিয়ান উত্তোলনের জন্য তারা স্টেপ গ্রহণ করছে তখন তারা সেই স্টেপও গ্রহণ করতে পারছে না তো মূলত ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই সমস্যাটা চিরস্থায়ী সমস্যা না যেহেতু বাংলাদেশের প্রথম সংস্করণ যেটা ছিল সেই প্রথম সংস্করণ পুরোপুরি বাতিল করে দেওয়া হয়েছে এবং সেখানে নতুনভাবে এই সংস্করণ নিয়ে আসা হচ্ছে এবং যার কারণে এই সমস্যাটা বাংলাদেশের জনগণকে ফেস করতে হচ্ছে এবং এক্ষেত্রে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিভাগীয় কমিশনারদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে তদন্ত করতে বলা হয়েছে যে কোথায় কোথায় সমস্যা আছে এবং কি কি কারণে সমস্যাগুলো আছে এবং সেটা অনুসন্ধান করার মাধ্যমে যদি সমস্যা উদ্ঘাটন করা সম্ভব হয় দ্রুততার পর্যায়ে সেক্ষেত্রে সমস্যাও সমাধান করা সম্ভব হবে তবে এখানে একটি বিষয় বলে রাখার দরকার সেটা হচ্ছে মাননীয় ভূমি উপদেষ্টা উনি সরাসরি এই বিষয় উল্লেখ করেছেন যে কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই আমাদের নিজেদেরও ত্রুটি আছে বা আমরা যে সফটওয়্যারটি লঞ্চ করেছি সেই সফটওয়্যারের দুর্বলতা আছে এবং এই সফটওয়্যারের ভিতরে বেশ কিছু জটিলতা আছে যে জটিলতা যদি নিরসন করা না হয় তাহলে যতই তদন্ত করা হোক না কেন আসলে কোনোভাবেই আশানুরূপ ফলাফল পাওয়া যাবে না তো এই কারণে আবার উন্নত পর্যায়ে যারা টেকনিশিয়ান আছে যারা সফটওয়্যারে কাজ করে যেমন চাইনা কিছু কোম্পানি আছে এছাড়া আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র সিঙ্গাপুর আছে ইন্দোনেশিয়া থাইল্যান্ড আছে যারা এই ধরনের ডিজিটাল প্রজেক্টগুলো যারা ডিজিটাল প্রকল্পের মাধ্যমে তাদের দেশের ভূমি ব্যবস্থাপনাকে তারা উন্নত পর্যায়ে নিয়ে গিয়েছে সে সকল দেশের টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ার যারা আছে বা যারা সফটওয়্যার হচ্ছে লঞ্চ করে সফটওয়্যার যারা নির্মাণ করে এই সমস্ত কোম্পানির সাথে সাথে ব্যক্তিদের যোগাযোগ করার মাধ্যমে সফটওয়্যারটিকে আরো আপডেট করা যায় এবং আরো উন্নত পর্যায়ে নিয়ে যাওয়া যায় সেইভাবে তারা পদক্ষেপ গ্রহণ করছে এবং এই সংস্করণে সেই বিষয়গুলো তারা যোগ করার চেষ্টা করছে ভূমি সংক্রান্ত বিষয়ে জনগণের অনেক বেশি পরিমাণে এখানে সেবা গ্রহণ করতে হয় এবং জনগণকে অনেক বেশি পরিমাণে এখান থেকে আপনার সেবা প্রদান করার নিমিত্তে যদি তাদের কাছে এই সফটওয়্যারটিকে যদি সহজীকরণ করা না যায় বা তারা যদি সহজভাবে তারা যদি কমফোর্টেবলি বা তারা যদি হচ্ছে স্বাস্থ্যদের সাথে যদি সেবা গ্রহণ করতে না পারে তাহলে এখানে কিন্তু জটিলতা দেখা দেবে কারণ অনেকেই জানেন যে যখন এসএসসি রেজাল্ট দেয় বা রেজাল্ট দেয় বা অনার্স মাস্টার্সের রেজাল্ট দেয় যদি রেজাল্ট প্রদান করা হয় সেদিন কিন্তু আমাদের অনলাইন যে ব্যবস্থাপনা আমাদের অনলাইন ব্যবস্থাপনা ব্যাপক একটা চাপ পড়ে যার কারণে নির্দিষ্ট সময়ে কিন্তু অনলাইন খুব একটা ভালো সাপোর্ট দিতে পারে না তাহলে বাংলাদেশের অনলাইন যেহেতু দুর্বলতা আছে সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশে নেটওয়ার্কিং সিস্টেম উন্নত করার জন্য বা উন্নত পর্যায়ে নিয়ে যে নেটওয়ার্কিং সিস্টেমের সাথে খাপ খাওয়ানোর মতন বা নেটওয়ার্কিং সিস্টেমের সাথে অ্যাডজাস্টেবল একটা সফটওয়্যার এখানে লঞ্চ করার দরকার ছিল যার কারণে ওনারা এইভাবে যদি লঞ্চ করতে পারতো সেক্ষেত্রে কিন্তু দেখা যেত যে ভূমি সেবা গুরু হয়ে তারা নির্দিষ্ট সময়ের ভিতরে তারা এই সেবা গ্রহণ করতে পারত। এবং তাদের প্রয়োজন সাপেক্ষে তারা এই সফটওয়্যারটিকে ব্যবহার করার মাধ্যমে তাদের যে সমস্যা আছে সেই সমস্যা তারা সমাধান করে নিতে পারতো যদিও এখানে উন্নত পর্যায়ের কথা বলা হচ্ছে কিন্তু আসলে আপনার এলডি ট্যাক্স বা ভূমি উন্নয়ন করে যে সিস্টেমটা ওনারা চালু করতে যাচ্ছে যে এখানে অটোমেশন সিস্টেম বা সম্পূর্ণ ডিজিটালাইজেশন পদ্ধতিতে আপনি যখন এলডি ট্যাক্স বা ভূমি উন্নয়ন করে প্রদান করার জন্য আপনার খতিয়ান সাবমিট করবেন তখন অটোমেটিকভাবে বা অটোমেশন সিস্টেমে আপনার খতিয়ান অ্যাপ্রুভ হয়ে যাবে হোল্ডিং অ্যাপ্রুভ হয়ে যাবে এবং এখানে আপনার হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য আপনাকে নতুন করে আবার কোনো ভূমি অফিসে যে নায়ক বা তহসিলদার আছে সেখানে যোগাযোগ করা প্রয়োজন হবে না অর্থাৎ অটোমেশন সিস্টেমে বা সম্পূর্ণ ডিজিটালাইজেশন পদ্ধতিতে আপনার হোল্ডিং অ্যাপ্রুভ হয়ে যাবে আবার আপনি যখন মিউটেশনের জন্য আবেদন করবেন বা আপনার যখন সঠিক দলিল থাকবে এবং আপনার সঠিকভাবে আপনি জমি ক্রয় করেছেন আপনার দলিলে কোনো ফল্ট নেই কোনো ত্রুটি নেই আপনি এমন একটা ত্রুটি মুক্ত দলিল যখন সেখানে সাবমিট করবেন সেক্ষেত্রে কিন্তু কোনো কারণ দর্শানো ছাড়া যদি কোনো এসিডেন্ট চেষ্টা করে আপনার নামজারি আবেদন বাতিল করে দিতে তাহলেও কিন্তু পারবে না কেননা নাম জারি আবেদন যদি কেউ করতে পারে আর সঠিকভাবে নামজারি আবেদন করার জন্য যে ডকুমেন্টস গুলো যে পেপারস গুলো প্রয়োজন হবে সেই রিকোয়ারমেন্টস গুলো আপনার দাতিল করার মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে যখন আপনি আবেদন করতে পারবেন তখন কিন্তু আপনার নাম আবেদন বাতিল করার একটি আর এস থাকবে না করতে যদি কোন রিকোয়ারমেন্টস বা কোন ক্ষেত্রে যদি আপনার তথ্যগত ভুল থাকে তাহলে সেই তথ্যগত ভুল সমাধানের জন্য আপনাকে তিনি আহ বলতে পারবে বা আপনাকে নির্দেশ দিতে পারবে এবং সমস্যা সমাধানের জন্য যে প্রসেস সেই প্রসেস গ্রহণ করার জন্য আপনাকে পরামর্শ দিতে পারবে কিন্তু আপনার নাম জারি আবেদন বাতিল করতে পারবে না এক্ষেত্রে সরকারের উদ্যোগটা কিন্তু অত্যন্ত প্রশংসনীয় ছিল কিন্তু এই আপনার সফটওয়্যারের ত্রুটির কারণে এবং আপনার আমাদের নেটওয়ার্কিং ব্যবস্থার দুর্বলতার কারণে মূলত বর্তমান জনগণকে একটু হয়রানি পোহাতে হচ্ছে তবে ক্ষেত্রে আমরা আশা করব যে যত দ্রুত সম্ভব ইনশাল্লাহ এই সমস্যা থেকে মুক্ত হয়ে আমরা সমগ্র দেশবাসী যারা ভূমি সেবা হতে আসে তারা সকলে আমাদের সেবা গ্রহণ করতে পারবো